হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে গর্জিয়াস দুবাই পার্টি বোরখা দেখাবো। এটা 3 সেটের একটা কালেকশন, ম্যাচিং হিজাব সহকারে, খুব সুন্দর হবে। কালার কয়টা কয়টা কালার থাকবে সুমন সাহেব?
আপাতত দুইটা কালার থাকবে, এটা আপনার চাইলে কালার করে দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। খুব সুন্দর, মানে ডিজাইনটা এত সুন্দর, এত ভাইরাল একটা কালেকশন এটা দুবাই বাজারে, মানে আপনারা সবাই জানে, দিতে পারি না আমরা।
প্রোডাক্ট এটা দিতে পারি না ম্যাডাম, এটা আপনার তৈরি হয় একদিকটা, সেল হয় আরেক দিকটা। তার জন্য বলি যে যে কোনো কালার শুধু আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা সেই কালার তৈরি করে আপনাকে দিয়ে দিব, সমস্যা নেই।
কালার অপশন দেওয়া যাবে।
জি
আপনি যেই কালারটা দেখাইতেছে চাইলে আপনি অন্য কালারও আমাদের অপশন দিতে পারেন, আমরা ওই কালারই তৈরি করে দিতে পারবো।
জি
খুব সুন্দর দুইটা কালার পাবেন, একটা হচ্ছে কলিজা মেরুন কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। খুব সুন্দর দুইটা কালার পাবেন। এটা হচ্ছে কোটিটা,
জি, এটা কোটিটা, এই দেখেন কোটিটা,
ডিজাইনটা দেখুন, স্টোনের গ্লেজ দেখুন, শুধু দেখছো মানে কি শাইনিং স্টোনের।
আর এটা হচ্ছে স্লিভটা, এই দেখেন এটা হচ্ছে স্লিভ।
স্লিপটা কিন্তু অনেক সুন্দর একটা স্লিপ। তো এটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন, একটা ইনার পাবেন। ইনারটা কিন্তু সলিডের উপরে থাকবে।
ইনারটা সলিড থাকবে, ইনারে কোনো কাজ থাকবে না, কারণ যেহেতু গর্জিয়াস আছে কোটিটা,
হ্যাঁ, এটা চাইলে আপনি সিম্পল বোরখা হিসাবে ইউজ করতে পারবেন। খুব সুন্দর কালেকশন, কিন্তু ম্যাচিং করা একটা হিজাব থাকবে। সাইজ হবে 52 থেকে 56।
ম্যাচিং হিজাব, হিজাব কিন্তু অনেক লং, আবার এক সাইডে খুব গর্জিয়াস প্যানেল করা কাজ করা।
গর্জেস করে একটা প্যানেল করা থাকবে। এটার দ্বিতীয় কালারটা হচ্ছে গ্রিন কালার। ওয়াও, এই কালারটা দেখুন, এত সুন্দর দুইটা কালার, কি বলবো।
তারপরে আপুদের পছন্দের যে কোনো কালার যদি আমাদের দেয়, আমরা সেই কালারই তৈরি করে দিতে পারবো, সমস্যা নেই।
এটা চাইলে আপনি রেড মেরুন নিতে পারবেন, চাইলে পেস্ট নিতে পারবেন, চাইলে স্কাই ব্লু নিতে পারবেন, যে কোনো কালারের উপরে নিতে পারবেন এই বোরখাটা।
জি, A to Z যে কোনো কালার।
আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন,
প্রায় আমাদের এখানে 65টা কালার আছে, 65টা কালারের মধ্যে যে কোনো কালার আপনি নিতে পারবেন।
এটা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, গর্জেস একটা কালেকশন, সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাথে একটা সলিডের উপরে ইনার থাকবে। এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এটা প্রাইস অনলি 3000 টাকা, এটা কোনো বার্গেনিং চলবে না, 3000 টাকা ফিক্স, কারণ এটা অনেক ব্যয়বহুল কাজ।
3000 টাকা।
আর এগুলো নর্মাল কোনো পাথর এখানে নাই, এগুলো সব আপনার বেলজিয়াম স্টোন
আসলে স্টোনের যে গ্লেজ সেটা দেখলেই বোঝা যায়।
গ্লেজ। তারপরে এটা যে আঠা, আঠা অনেক শক্তিশালী, এগুলার আঠা অনেক শক্তিশালী।
তো ইনারটা একদম সলিডের উপরে থাকবে। আপনারা চাইলে এটা সিম্পল বোরখা হিসাবে ইউজ করতে পারবেন। আমরা কালার দেখলাম দুইটা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে Reporter Pinki Howlader. আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।